হজরত শাহ আমানতুল্লাহ ওরফে আমানত শাহ পাকিস্তানের সীমান্ত প্রদেশের লোক ছিলেন। তাসাউফ ও মারিফাত হাসিলের উদ্দেশ্যে দেশ ভ্রমণে বের হয়ে তিনি কাশ্মীর ও দিল্লি সফর করেন। দিল্লিতে এসে তিনি কারো কাছে হজরত শাহ আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহ আলাইহি এর কামালিয়াতের খ্যাতি শ্রবণ করে অনুসন্ধান করতে করতে অবশেষে মুর্শিদাবাদে তার সাক্ষাৎ লাভ করেন। হজরত শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি শাহ আমানতকে দেখেই তার যোগ্যতার পরিচয় প্রাপ্ত হলেন এবং অতি আগ্রহের সাথে তাকে মুরিদ করে প্রথমেই উচ্চ পর্যায়ের সবক প্রদান করলেন। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহিও মনের মতো মুর্শিদ প্রাপ্ত হয়ে কঠোর পরিশ্রম এবং রিয়াজত সহকারে তালকিন হাসিল করতে লাগলেন। অতি অল্প সময়ের মধ্যেই তিনি কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া এবং মুজাদ্দিদিয়া তরিকার খিলাফত লাভ করেন। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহে তখন পর্যন্ত বিবাহ শাদী করেননি। সংসারের ঝামেলায় লিপ্ত না হয়ে বনে জঙ্গলে ঘুরে নিরিবিলি আল্লাহ তাআলার ইবাদত করাই ছিল তার উদ্দেশ্য। কিন্তু হজরত শাহ আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহ আলাইহে তাকে বিবাহ করে সংসারী হতে এবং হালাল উপায়ে জীবিকা উপার্জনের ব্যবস্থা করে শরীয়তের বিধান অনুযায়ী সংসার যাত্রা নির্বাহ করতে নির্দেশ প্রদান করলেন। অবশেষে পীর সাহেবের পরামর্শ অনুযায়ী তিনি চট্টগ্রামে চলে যান। চট্টগ্রামে পৌঁছেই তিনি অনায়াসে জজ কোর্টে দপ্তরির পদে চাকুরি নিলেন। এরপর তার দৈনন্দিন কাজ হল দিনে চাকুরি করা আর সারা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা। হজরত শাহ আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহ আলাইহি ইতোমধ্যে কয়েকবার ঢাকায় আগমন করেছিলেন। সংবাদ পেয়ে প্রত্যেকবারই হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি ঢাকায় গমন করেন এবং পীর সাহেবের সাথে সাক্ষাৎ ও ফয়েজ লাভ করেন। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহের বুজুর্গি ও কামালিয়াতের খ্যাতি অল্পকালের মধ্যেই দিকে দিকে ছড়িয়ে পড়ে। চট্টগ্রাম ও অন্যান্য জেলার বহু ওলামায়ে কেরাম এবং দিনদার পরহেজগার লোক এসে তাঁর কাছে মুরিদ হতে থাকেন। এমনকি সুদূর আসাম প্রদেশ থেকেও বহু বিধর্মী লোক তার খেদমতে এসে Islam ধর্মে দীক্ষিত হন। একবার দক্ষিণ মহেশখালীর জনৈক ব্যক্তি তার মোকদ্দমার তারিখ জানার জন্য কোর্টে এসে দেখল যে ওই দিন তার মোকদ্দমার তারিখ, অথচ মোকদ্দমার কাগজপত্র কিছুই সে সাথে আনেনি। সময়ের জন্য হাকিমের কাছে আবেদন করলে হাকিম তাকে কাগজপত্র আনয়নের জন্য মাত্র একদিনের সময় প্রদান করলেন। কিন্তু মহেশখালী দ্বীপে নৌকা ছাড়া যাতায়াতের অন্য কোনো পথ নেই। নৌকায় গমন করে কাগজ নিয়ে ফিরে আসার অন্ততপক্ষে তিন দিনের কমে কিছুতেই সম্ভব নয়। অতএব লোকটি হতাশ হয়ে কাঁদতে কাঁদতে কোর্ট পাহাড় থেকে নামতে লাগল।
তখন হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহিও কাজ শেষে বাসায় ফিরছিলেন। লোকটিকে কাদার কারণ জিজ্ঞেস করে সবকিছু অবগত হয়ে তিনি তাকে সদর ঘাটে নিয়ে গেলেন এবং নিজের পকেট থেকে একখানি রুমাল বের করে পানির ওপর রাখতেই তা একখানি সাম্পানে পরিণত হল। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি বললেন, সাম্পানে ওঠো, এটা মধ্যরাতের পূর্বেই তোমাকে বাড়ির ঘাটে পৌঁছাবে। তুমি তাড়াতাড়ি দরকারি কাগজপত্র নিয়ে সাথে সাথেই এতে আরোহণ করলে ফজরের পূর্বেই এখানে পৌঁছবে। আমি তখন এখানে উপস্থিত থাকব। লোকটি তাই করল এবং রাত শেষে ফজরের পূর্বক্ষণে কাগজপত্র নিয়ে সদরঘাটে পৌঁছল। হজরত শাহ সাহেব সাম্পানে হাত দেওয়া মাত্র তা পুনরায় রুমাল হয়ে গেল। লোকটি পরদিন কোর্টে হাজির হয়ে কাগজপত্র দাখিল করলে বিপক্ষের উকিল হাকিমকে বলল, এক রাতে মহেশখালী থেকে কাগজ নিয়ে আসা কোনো ক্রমেই সম্ভব নয়। গতকালও কাগজ তার সাথেই ছিল, কোনো অসৎ উদ্দেশ্যে সে তা দাখিল না করে সময় নিয়েছে। হাকিম সাহেব এটা শ্রবণ করে তাকে ফৌজদারিতে সোপর্দ করতে চাইলেন। অগত্যা লোকটি গোপন কক্ষে গিয়ে সম্পূর্ণ ঘটনা হাকিমের কাছে ব্যক্ত করল। হাকিমের পর তার মোকদ্দমার বিচার করলেন। লোকটি মোকদ্দমায় জয়ী হল। এরপর হাকিম সাহেব হজরত শাহ সাহেবকে ডেকে বললেন, আপনার মতো কামেল লোকের আর এখানে চাকরি করতে হবে না। আপনি আজ থেকে যেখানে ইচ্ছা অবস্থান করতে পারেন। আমি সাধ্যানুযায়ী আপনার খিদমত করতে থাকব। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি চাকরি ত্যাগ করে বর্তমান দরগার নিকটবর্তী এক নির্জন স্থানে ইবাদতে মশগুল হন। উল্লেখিত ঘটনার পর থেকে তার বুজুর্গীয় খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং দলে দলে মানুষ বহু দূর দূরান্ত থেকে তার কাছে যাতায়াত করতে থাকে। কিছুকাল পরে জনৈক যোগী শিষ্যবর্গ সহ লালদিঘির পশ্চিম পার্শ্বস্থ এক ঘরে এসে উপস্থিত হয় এবং তার এক শিষ্য দ্বারা একটি হাড়ের ভেতরে একটি কচ্ছপ দিয়ে হজরত শাহ সাহেবের কাছে পাঠিয়ে দেন। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি হাড়ের ভেতর থেকে একটি আনার বের করে উপস্থিত সকলের মধ্যে বন্টন করে দেন, নিজে কিছুই খেলেন না। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি এর প্রত্যুত্তরে একটি পাত্রের মধ্যে কিছু গরুর গোশত যোগীর কাছে প্রেরণ করেন। যোগী তা থেকে একটি খরবুজা বের করে সকলকে খেতে দিল এবং নিজেও খেল। এরপর যোগী হজরত শাহ সাহেবের সাথে সাক্ষাৎ করতে এলো। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার সেদিনের আনারটি থেকে আমি কিছুই খেতে পারিনি।
আরেকটি আনার আমার জন্য পাঠিয়ে দেবেন। যোগী বলল, এরূপ আনার এখন আর আমি পাচ্ছি না। যে বাগান থেকে আমি তা এনেছিলাম এখন তার চতুর্দিক প্রাচীর দ্বারা বেষ্টিত হয়ে গিয়েছে। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করা ব্যতীত সেই বাগানে আর প্রবেশ করা যাবে না। এরপর হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির নির্দেশ অনুসারে যোগী কাবুলের দিকে চলে গেল। আল্লাহর ওলি হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি সাহেবের চাকুরির দরকার ছিল না। তিনি চাকুরি করতেন, তার মূলে অনেক গুরুত্বপূর্ণ রহস্য লুকিয়ে আছে। বলা বাহুল্য, তা তার আধ্যাত্মিক শক্তি গোপন রাখার জন্য। তার কেরামত প্রকাশ হবার পর হতে তিনি চট্টগ্রাম শহরস্থ লাল দিঘির পূর্ব পারে তাঁর নিজ বাড়িতে সাধনায় আত্মনিয়োগ করেন। সেদিন থেকেই তার বাড়িতে আস্তানা গড়ে ওঠে এবং লোকের ভিড় বাড়তে থাকে। বলা বাহুল্য, তার ইন্তেকালের প্রায় দেড় শত বছর পরও তার মাজারে প্রত্যহ হাজার হাজার লোক জিয়ারত করে। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি সাহেবের সময় চট্টগ্রামের বর্তমান জামে মসজিদে ইংরেজরা মুসলমানদেরকে নামাজ পড়তে দিত না। তারা সেখানে তাদের যুদ্ধের সাজ সরঞ্জাম ভরে রেখে তা গুদাম রূপে ব্যবহার করত। তখন হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি নবাব ইয়াসিন খান প্রতিষ্ঠিত কদম মোবারক মসজিদে যে জুমার নামাজ পড়াতেন। এই কদম মোবারক মসজিদটি চট্টগ্রাম শহরস্থ আন্দরকিল্লা হতে সামান্য পশ্চিম দিকে শহরের অভ্যন্তর ভাগের একটি পাহাড়ের টিলার উপর অবস্থিত। দৈনিক শত শত লোক এ মসজিদে নামাজ পড়ে থাকেন। একদিন জুমার সময়ে কদম মোবারক মসজিদে নামাজ পড়ার জন্য বহু লোক জমায়েত হলেন। এমনই সময় কিছু মুসল্লি ইমাম সাহেবকে নামাজ শেষ করার জন্য তাগিদ শুরু করেন। ইমাম সাহেব শাহ আমানতকে না দেখে একটু অপেক্ষা করছিলেন। মুসল্লিগণ নামাজের সময় হয়েছে বলে বারবার পীড়াপিড়িতে মুয়াজ্জিন খুতবা পাঠের আজান দিলেন। এমনি সময় আল্লাহর ওলি হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি মসজিদে এসে উপস্থিত হলেন। যে সময়ের কথা বলছি সে সময় ঘড়ির তেমন প্রচলন ছিল না। মুসল্লিগণ বেলা দেখে নামাজের ওয়াক্ত নিরূপণ করতেন। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি উপস্থিত হওয়া মাত্রই নামাজ শুরু হল। নামাজ শেষে তিনি ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব, আজ নামাজ একটু সকালে হয়েছে। এ কথা শুনে উপস্থিত মুসল্লিদের মধ্য হতে এক ব্যক্তি বলে উঠল, বলেন কি, আজ নামাজ অন্য দিনের চেয়ে দেরিতে হচ্ছে, আর আপনি বলছেন সকালে হয়েছে? হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি লোকটার কথা শুনে তাকে চোখ বন্ধ করতে বললেন।
লোকটা যখন চোখ বন্ধ করে তখন হজরত আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি নিজের গায়ের চাদরখানা দিয়ে লোকটার মাথা আচ্ছাদিত করে তাকে চোখ খুলতে আদেশ করেন। লোকটা চোখ খুলে দেখেন তার সম্মুখে পবিত্র কাবা শরীফ এবং তাতে মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার জন্য সবেমাত্র অজু করছেন। লোকটা তা দেখে হজরত শাহ আমানতের পদতলে লুটিয়ে পড়লেন এবং তার বেয়াদবি মাফ করে দেওয়ার জন্য আরজ করলেন। এ লোকটিও চাকুরি করতেন। তারপরে ব্যক্তি চাকরি ছেড়ে দিয়ে হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির খেদমতে আত্মনিয়োগ করে সুদীর্ঘ বারো বছর পর্যন্ত তার খেদমত করেন। এ ব্যক্তির নাম হজরত সুফি মোহাম্মদ দায়েম রহমতুল্লাহ আলাইহি। তিনি ঢাকা শহরস্থ আজিমপুর নামক স্থানে খানকা শরীফ প্রতিষ্ঠা করেন। তিনি আজিমপুরেই ইন্তেকাল করেন, আর আজিমপুরেই আজও তার মাজার আছে। একদিন হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি তার খানকায় বসে অন্যান্য মুরিদগণকে নিয়ে মারেফাত বিষয়ে আলাপ আলোচনা করা অবস্থায় দায়েম বলেন, গাছ হতে লাউ পড়ছে। একথা বলতে বলতেই তার হাতে লাউটা চলে আসে। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি তা দেখে অতিশয় ক্রুদ্ধ হলেন, কারণ মুর্শিদের সামনে বিনা অনুমতিতে মুরিদানের কিরামত প্রকাশ করা বেয়াদবি। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি বললেন, দায়েম, তুমি আমার সামনে এত বড় বেয়াদবি করলে, তুমি এক্ষুনি আমার কাছ থেকে বের হয়ে যাও। সুফি মোহাম্মদ দায়েম নিজের ভুল বুঝতে পেরে বারবার তার পীরের কাছে ক্ষমা ভিক্ষা চাইলে তিনি তাকে ক্ষমা করলেন না। উপায়ন্তর না দেখে দায়েম তার পীর মুর্শিদ হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহের দরবার থেকে বেরিয়ে গিয়ে তৎকালীন ভারতের বহু কামেল বুজুর্গের কাছে যেয়ে মুরিদ হতে চাইলেন, কিন্তু কেউই তাকে বায়াত করলেন না। বরং সকলেই বললেন যে যাকে শাহ আমানত রহমতুল্লাহ আলাইহে তাড়িয়ে দিয়েছেন তাকে আমরা মুরিদ করতে পারি না। পরিশেষে দায়েম পাটনার তৎকালীন প্রসিদ্ধ সাধক হজরত মোনায়েম পাকবাইশ রহমতুল্লাহ আলাইহি সাহেবের দরবারে তার কাছে যে বিস্তারিত ঘটনা ব্যক্ত করলে তিনিও তাকে আশ্রয় দিতে সম্মত হলেন না। তবে তিনি তাকে এই কথা বললেন যে তুমি পুনরায় চট্টগ্রামে শাহ আমানতের দরবারে গিয়ে বলো যে আমি তোমাকে পাঠিয়েছি, তাহলে তিনি তোমার সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে আশ্রয় দেবেন। অতঃপর দায়েম পুনরায় চট্টগ্রামে হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহের দরবারে গিয়ে উপস্থিত হলেন। সুফি দায়েম রহমতুল্লাহ আলাইহে হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহের চরণে ক্ষমা ভিক্ষা করলেন। এতে হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহে দায়েমকে ক্ষমা করে দিলেন।
অতপর সুফি দায়েম রহমতুল্লাহ আলাইহি ঢাকায় আজিমপুরে ফিরে এলেন এবং ঢাকার আজিমপুরে বহুদিন Islam প্রচার করে এই স্থানেই তিনি ইন্তেকাল করেন। চট্টগ্রাম জেলার পটিয়া থানার এক বিধবা স্ত্রীলোক শাহ সাহেবের খানকায় গৃহকাজ করতেন। এ বিধবার সাথে তার একটি ছোট ছেলে ছিল। ছেলেটির নাম ছিল আব্দুল ওহাব। ছেলেটি বড় হয়ে উঠলে বিধবা স্ত্রীলোকটি তার ছেলের জন্য একটি চাকরির ব্যাপারে হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহিকে অনুরোধ করলেন। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি ছেলেটিকে কোর্টের সামনে যেতে হুকুম করলেন। ছেলেটি সামান্য কিছু লেখাপড়া জানত। সে ভাবল, সামান্য বিদ্যায় কোর্টে যেয়ে কি কাজ করবে? তা ভেবে সে হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির কথায় তেমন আমল করল না। অগত্যা তার মায়ের পীড়াপিড়িতে সে কোর্টের সামনে বসে কাগজ কলম হাতে নিয়ে আজে বাজে আঁকা আঁকি করতে লাগল। এমন সময় জজ কোর্টের বারান্দা দিয়ে এজলাসে যাচ্ছিলেন। হঠাৎ ছেলেটির প্রতি তার খেয়াল হলো। তিনি দেখলেন যে ছেলেটির হাতের লেখা বেশ সুন্দর। জজ এজলাসে বসে চাপরাশিকে দিয়ে ছেলেটিকে ডেকে আনলেন। ছেলেটি জজ সাহেবের ডাক শুনে ভয় পেয়ে গেল। সে মনে করল যে কোর্টের বারান্দায় মিছিমিছি বসে আজে বাজে লেখার জন্য জজ সাহেব তার প্রতি অসন্তুষ্ট হয়েছেন। এ মনে করে সে ভয়ে ভয়ে চাপরাশির সাথে জজ সাহেবের কাছে গেল। জজ সাহেব তাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি আমার কোর্টে ওকালতি করতে পারবে? ছেলেটি শুনে শেষ পর্যন্ত ইতস্তত করে উত্তর করল, হ্যাঁ হুজুর, পারব। জজ সাহেব তখনই ছেলেটিকে ওকালতির সনদ দিলেন। সেদিন থেকেই এ যুবক জজ কোর্টে ওকালতি আরম্ভ করল। ওকালতি করে সে বহু টাকা রোজগার করেছিল। সে কালক্রমে একজন বিত্তশালী ও স্বনামধন্য উকিল হয়ে সে তার নিজ বাড়িতে একটি পাকা মসজিদ নির্মাণ করে গিয়েছিল। তা এখনো আছে। তেরোশো ছয় খ্রিস্টাব্দে সে তা নির্মাণ করেছিল। চট্টগ্রামে তৎকালে নুরুদ্দিন শাহ নামে একজন বুজুর্গ লোক ছিলেন। তিনি আজীবন আল্লাহ তাআলার ইবাদতে কাটান এবং তার ধন মাল আল্লাহর রাহে উৎসর্গ করেন। একবার তিনি কলকাতা যাবার ইচ্ছা পোষণ করেন, কিন্তু তার কিছু আপন লোক তাকে যেতে বাধা দেয়। এ বাধা পেয়ে তিনি তখন ইতস্তত করতে লাগলেন যে কি করবেন। এমন সময় তার মনে পড়ল, হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজারে এক রাত কাটালে কেমন হয়। এরূপ মনে করে তিনি হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মসজিদে বসে গভীর রাত পর্যন্ত কোরআন তেলাওয়াত করে শুয়ে রইলেন।
শেষ রাতে তিনি স্বপ্নে দেখলেন যে তিনি কোনো এক রাস্তা দিয়ে যাচ্ছেন। এমন সময় একটি কুকুর এসে হা করে তার চলার পথে বাধা দিল। তিনি এরূপ দেখে কুকুরটাকে লাঠি দিয়ে তাড়া করতেই সে পালিয়ে গেল। এই স্বপ্ন দেখার পরই তিনি ঘুম থেকে জেগে গেলেন এবং পরদিনই কলকাতা যাত্রা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে এ যাত্রা তিনি তার প্রয়োজনীয় কাজ শেষ করে নিরাপদেই বাড়ি ফিরলেন। হজরত শাহ আমানতের মৃত্যুর সময় ঘনিয়ে আসলে তিনি তার পুত্র আনোয়ার খান ও অন্যান্য মুরিদগণকে বললেন যে তিনি যখন মৃত্যুবরণ করবেন তখন তার ঘরে একটা চোঙ্গার মধ্যে কাফনের কাপড় পাওয়া যাবে। এই কাপড় দ্বারাই যেন তাকে দাফন কাফন করা হয় এবং লাল দিঘির ময়দানে যেন তার জানাজা পড়ানো হয়। তার জানাজার সময় একজন লোক অশ্বে আরোহণ করে এসে নেকাবে মুখ ঢাকা অবস্থায় ইমামতি করবেন। ওসিয়ত সত্য হয়েছিল। মৃত্যুর পর বাঁশের চোঙ্গায় কাফনের কাপড় পাওয়া গিয়েছিল এবং জানাজার সময় একজন অপরিচিত ব্যক্তি হঠাৎ অশ্বে আরোহণ করে এসে নেকাবে মুখ ঢাকা অবস্থায় তার জানাজার ইমামতি করেছিলেন। নামাজান্তে এ অপরিচিত ব্যক্তি কোথায় চলে গেলেন কেউ জানতে পারল না। হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি সাহেবের অসংখ্য মুরিদ ছিল। তন্মধ্যে দুজন বিশেষভাবে কামালিয়াত প্রাপ্ত হন। তারা হলেন হজরত শাহ মোহাম্মদ দায়েম রহমতুল্লাহ আলাইহি, তিনি তার প্রথম মুরিদ। দ্বিতীয় ব্যক্তি হলেন শাহ মিয়া হাজী দৌলত রহমতুল্লাহ আলাইহি। এই শাহ মিয়া সাহেবের মাজার চট্টগ্রামস্থ আনোয়ারায় অবস্থিত। চট্টগ্রাম জেলখানার উত্তর ও লালদিঘির পূর্ব দিকের রাস্তার উত্তর পাশে হজরত সুফি আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার বিদ্যমান আছে। হিজরি এগারোশো সাতাশি সালে তিনি ইন্তেকাল করেন। আনোয়ার খাঁ নামক তার জনৈক বংশধর হিজরি বারোশো আটান্ন সালে তার মাজার মসজিদ এবং তার আশেপাশের জায়গা মাজারের নামে ওয়াকফ করে দেন। এ আনোয়ার খাঁ সাহেবের বংশধররাই বর্তমানে হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের খিদমত করছেন। তার জীবনকালে তার দরবারে যেমন প্রত্যহ অসংখ্য লোকের সমাগম হতো, তার ইন্তেকালের পরেও প্রত্যহ অসংখ্য লোক তার দরগাহ শরীফে জিয়ারতের উদ্দেশ্যে আগমন করে থাকে।